আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। সর্বজনীন মহার্ঘ ভাতাসহ অবসরপ্রাপ্তদের ৩ দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়েছে। এ প্রসঙ্গে এখানে বিস্তারিত কি বলা হয়েছে দৈনিক শিক্ষা.com পত্রিকায় আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বজনীন মহার্ঘ ভাতাদের যে আন্দোলন হচ্ছে সেটা ৩ দাবি আরও বাস্তবায়নের জন্য আহ্বান করা হয়েছে। এটার কাজ কতদূর, আদৌ কি এটির বাস্তবায়ন হবে কিনা, এ প্রসঙ্গে কি বিস্তারিত বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে এখানে বিস্তারিত কি বলা হয়েছে। সর্বজনীন মহার্ঘ ভাতা সহ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের ৩ দফা বাস্তবায়নের দাবি জানিয়েছে বাংলাদেশ অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক সমিতি। বুধবার ৮ই জানুয়ারি রাজধানীর ধানমন্ডির জিগাতলায় অনুষ্ঠিত এক সভায় এ আহ্বান জানানো হয়। তারপর বলা হয়েছে, বীর মুক্তিযোদ্ধা আবুল বাশারের সভাপতিত্বে সভায় বক্তারা বলেন, আজকের দিনে সিনিয়র অবসরপ্রাপ্ত কর্মচারীরা সবচেয়ে বেশি অসহায় পর্যদস্ত। ২০১৫ খ্রিস্টাব্দের আগে কর্মচারীদের বেতন স্কেল ছিল খুবই সামান্য। ওই সময়ের বেতন স্কেল ২ গুণ বৃদ্ধি পাওয়ার সিনিয়র পেনশন ভোগীরা বর্তমান পেনশনভোগীদের তুলনায় খুবই কম পেনশন পেয়ে থাকেন। বক্তারা পেনশনভোগীদের ৩ দফা শীঘ্রই বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান। দাবিগুলো হলো, বর্তমান চিকিৎসার ব্যয় বহু গুণ বৃদ্ধি পাওয়ায় বয়স ভেদে চিকিৎসা ভাতা ১০,০০০ টাকা বৃদ্ধি প্রয়োজন। পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে সব সরকারি বেসরকারি হাসপাতালে শিশু বিভাগের মতো প্রবীণদের আলাদা চিকিৎসা বিভাগ খোলা, সমপদে একই কাজ পেনশনের বৈষম্য দূর করা, শতভাগ পেনশন স্বপনকারীদের ১৫ বছরের স্থলে ১০ বছর পেনশন প্রতিস্থাপন করতে হবে, শতভাগ পেনশন গ্রহীতার ৮ বছর ৪ মাস মাসিক পেনশন গ্রহণ না করে তাদের অতিরিক্ত অর্থ পরিশোধ করা হয়েছে। সে প্রেক্ষিতে এ দাবি তাদের যৌক্তিক প্রত্যাশা। অপরদিকে অবসরে যাওয়ার ১৫ বছর অধিকাংশ পেনশনভোগী বেঁচে থাকেন না। সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক সচিব ও সরকারি অবসর কল্যাণ কর্মচারী সমিতির মহাসচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, পেনশনভোগীদের সমস্যা নিরসনে তিনি তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। অন্যতম বিশেষ অতিথি Asia South Pacific Association for Basic and Adult এডুকেশনের advocacy adviser KM Enamul Haque বলেন, তিনি আজীবন শিক্ষা নিয়ে কাজ করে গেছেন। শিক্ষার উন্নয়ন তথা অবসরপ্রাপ্ত শিক্ষক সমাজের পাশে থাকবেন।
বাংলাদেশ অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক সমিতির উপদেষ্টা মোহাম্মদ সিদ্দিকুর রহমান তার বক্তব্যে বলেন, প্রধান অতিথি অবসরপ্রাপ্তদের পাশে আছেন। এই বিশাল প্রাপ্তির জন্য অবসরপ্রাপ্তরা কর্মচারীরা গর্বিত, এখানে বলা হয়েছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রদত্ত মহার্ঘ ভাতা সর্বজনীন বৈষম্যহীন এক অভিন্ন প্রদানের আশা করেন। এই হলো হচ্ছে এটির তিন দফা দাবি আদায়ের সর্বশেষ আহ্বান। আর এ প্রসঙ্গে পরবর্তীতে আন্দোলন প্রসঙ্গে কি হতে চলেছে সবার আগে আমাদের চ্যানেলটিতে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।